নমস্কার বন্ধুরা, ডিম আর বেগুন আপনারা অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে আমার মতো করে ডিম দিয়ে বেগুনের এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন। এটা খেতে যেমনই মজাদার হয় আর এটা তৈরি করা একদম সহজ সরল পদ্ধতি। তো চলুন দেখে নিই কীভাবে আজকের আমি এই বেগুন আর ডিম দিয়ে নতুন রেসিপিটি তৈরি করছি। তার জন্য দেখুন, আমি এখানে নিয়েছি প্রায় 400 গ্রাম বেগুন আর দুটো ডিম। ডিমের পরিমাণটা আপনারা নিজেদের মতো নিয়ে নেবেন, তবে আজকের আমি এই দুটো বেগুনের জন্য দুটো ডিম ব্যবহার করছি। এবারে সবার প্রথমে বেগুনটাকে ঠিক কীভাবে আমি কেটে নিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। নর্মালি যেভাবে আমরা বেগুন কাটি তো সেই রকমভাবেই আমি কেটে নেব, তবে একটু সাইজটা ভালো করে লক্ষ্য করে নেবেন। এই দেখুন, এই রকম মানে একটা এই লম্বাটে বেগুনটাকে দু টুকরো করে নেব, ব্যাস। এইভাবে একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। রেসিপিটি প্রথমেই আপনারা ভালো করে একটু দেখে নিন, তারপরেই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ সরল এবং সাধারণ রেসিপি। এই দেখুন, বেগুনগুলোকে ঠিক একই রকম পদ্ধতিতে আমি পুরো বেগুনটাকে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বেগুন এবং ডিমের পরিমাণটা আপনারা নিজেদের মতো প্রয়োজন মতো নিয়ে নেবেন, সেটা কম নিতে পারেন বা বেশিও নিতে পারেন। এই দেখুন, এইরকম করে কেটে নিতে হবে। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে, একটা পাত্রের মধ্যে দেখুন কিছুটা পরিমাণে জল নিয়েছি, আর জলের মধ্যে এক চামচ পরিমাণে লবণ দিয়ে জলটাকে ভালো করে লবণের সাথে মিশিয়ে নিলাম। এবারে আমি প্রথমে বেগুনটাকে জলের মধ্যে দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ আমি লবণ জলে ডুবিয়ে রাখবো, এতে করে বেগুনে দেখবেন তেলটা কম টানবে আর বেগুনের স্বাদটা বেশ ভালো লাগে। যতক্ষণে বেগুনটা আমি জলে ভিজিয়ে রাখলাম, তার মধ্যে দেখুন আমি আজকে রেসিপিটি তৈরি করার জন্য নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, 4টে পেঁয়াজ আর দুটো টমেটো। এই যে পরিমাণটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা মানে দুটো বেগুন আমার মতো যদি মাঝারি সাইজে দুটো বেগুন নিয়ে থাকেন তার জন্য এই উপকরণটি যথেষ্ট। এবারে টমেটোগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেব। এই টমেটোর পরিমাণটা আর পেঁয়াজের পরিমাণটা অবশ্যই কিন্তু সেটা খেয়াল রাখবেন, কেননা এই রেসিপিতে টমেটো বা বেগুন, টমেটো বা পেঁয়াজ এগুলো যদি কম পড়ে তাহলে কিন্তু, বা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু একটু অসুবিধা হতে পারে, সেই জন্য বুঝে শুনেই নেবেন। আপনারা যদি বড় পেঁয়াজ নেন তাহলে দুটো বড় পেঁয়াজ নিলে হয়ে যাবে, আর টমেটো যদি নেন তাহলে ছোট্ট যদি টমেটো পান তাহলে সেটা 4টে দিতে হবে। এবারে পেঁয়াজগুলোকে আমি ভালো করে কুচিয়ে নিলাম।
টমেটো আর পেঁয়াজটাকে এইরকম ছোট্ট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর তার সঙ্গে আমি নিয়েছি কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা কিন্তু খুব একটা ঝাল নয়, সেই জন্য আমি 4টে লঙ্কা ব্যবহার করছি। আপনারা ঝালটা নিজেদের মতো, মানে নিজেরা যেমন পছন্দ করেন সেই বুঝেই নিয়ে নেবেন। কাঁচা লঙ্কাটাকেও আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিলাম। তো আজকের রেসিপিটির জন্য দেখুন এই উপকরণগুলো আমি রেডি করে নিলাম। তার মধ্যে বেগুনটা প্রায় 5 মিনিটের মতো জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। এতে করে বেগুনটা খুব সুন্দরভাবে ধোয়াও হয়ে গেল, আর তার সাথে লবণ জলে ডুবিয়ে রাখার জন্য খুব কম পরিমাণে তেল অ্যাবজর্ব করবে। তো চেষ্টা করবেন লবণ জল দিয়ে বেগুনটাকে ধুয়ে নিতে। এবারে আমি একটা পাত্রের মধ্যে প্রথমে বেগুনগুলোকে ভালো করে দেখুন তুলে নিলাম জল ছেঁকে। এবারে এই রেসিপিটি তৈরি করার জন্য আগেই আমি বলেছিলাম ডিমের প্রয়োজন। আমি এখানে দুটো ডিম নিয়েছি, আর ডিমগুলোকে একটা পাত্রের মধ্যে প্রথমে এইভাবে ভেঙে নিয়ে নিলাম। এই ডিমের পরিমাণটা কিন্তু আপনারা কম বেশি করতে পারেন, তবে দুটো আমি এখানে ব্যবহার করেছি দুটো বেগুনের জন্য। আপনারাও কিন্তু এটাই ব্যবহার করতে পারেন, অথবা এর থেকে বেশি পরিমাণে ডিমও ব্যবহার করতে পারেন। ডিমটাকে ভালো করে লবণ দিয়ে ফেটিয়ে সাইডে রেখে দিলাম। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে তেলটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, কড়ার চারিদিকটা লাগিয়ে দিলাম। এবারে সবার প্রথমে বেগুনটাকে ভেজে নিতে হবে। এইখানে দেখুন আমি সমস্ত বেগুনটা একসঙ্গে দিয়ে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে গ্যাসের আঁচটাকে মানে একদম জোরে রেখেছি, আর কোনো রকম ঢাকনা ছাড়া বেগুনটাকে ভালো করে ভেজে নেব। ঠিক যেরকমভাবে বেগুন ভাজা করলে আমরা ভাত দিয়ে খেতে পারি বা খাওয়ার উপযুক্ত হয়, অতটাও কিন্তু নরম করে ভাজলে চলবে না, মানে একটু গোটা গোটা থাকবে, মোটামুটি 70% মানে সিদ্ধ করে নিতে হবে। এইভাবেই বেগুনটাকে রেডি করতে হবে। আর জোরে আঁচে দিয়ে যেহেতু নাড়াচাড়া করছি, দেখুন গায়ে একটা কালার চলে এসছে, আর এটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। তো বেগুনটাকেও এইভাবেই রেডি করতে হবে। রেসিপিটি এখনও পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর আপনার মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। যদি মনে হয় এই রকমই রেসিপি আরও প্রয়োজন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন বেগুনগুলো আমি ভেজে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। আজকের আমি রান্নাটা রিফাইন তেল আর সর্ষের তেলে দুটো মিলিয়ে করলাম। তেলটা গরম হলে তার মধ্যে ফোড়নে দিয়ে দিলাম সাদা জিরে, আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা আর রসুন কুচো।
তারপরে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর টমেটো, একই সঙ্গে সমস্ত উপকরণ আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে এটাকে ভালো করে নরম করে ভেজে নিতে হবে। টমেটো এবং পেঁয়াজটা দুটোই একই সঙ্গে দিয়ে দিতে হবে। এতে করে দেখবেন পেঁয়াজটা কিন্তু খুব একটা নরম হবে না, কিন্তু টমেটোটা নরম হয়ে যাবে। আজকের রেসিপিটির জন্য এই রকমভাবে তৈরি করতে হবে। মোটামুটি 1 থেকে 2 মিনিট আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, একদম কম আছে। এতে করে দেখুন টমেটোটা কত সুন্দরভাবে নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও কিন্তু গোটা গোটা আছে। বেশ কিছুক্ষণ আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো, এতে করে আরও মাখা মাখা হয়ে যাবে। দেখুন আজকের রেসিপিটি তৈরি করার জন্য টমেটো আর পেঁয়াজটাকে এইভাবে রেডি করে নিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো ছোট্ট চামচের 1 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। তারপরে আমি এখানে অ্যাড করলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি তাই ঝাল লাল লঙ্কাটা ব্যবহার করলাম না। অল্প একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না মশলার থেকে তেলটা আলাদা হয়ে যাবে। তবে তার আগে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে করে মশলাটা জ্বলে না যায়। এইভাবে ভালো করে আমি দেখুন মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেল মশলা সেপারেট হয়ে যাচ্ছে। এই দেখুন তেলটা পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে। এবারে আরও কিছুক্ষণ আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইরকমই রেসিপি আরও পেতে হলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানে অল বাটনটি প্রেস করে দেবেন। এই দেখুন তারপরে আমি এখানে দিয়ে দিলাম আগের থেকে ভেজে রাখা বেগুন। এবারে সমস্ত মশলার সাথে বেগুনটাকে কষিয়ে নিতে হবে। যতটা সময় নিয়ে কষানো যায় ততটাই ভালো। ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে দিলাম দেখুন। আর আমি এখানে কোনো রকম লবণ ব্যবহার করব না, যেহেতু বেগুন ভাজার সময় লবণ ব্যবহার করেছিলাম তাই আমি আর লবণ ব্যবহার করলাম না। যতক্ষণে বেগুনটা ঢাকনা দিয়ে রাখলাম তার মধ্যে আর একটা কড়াইয়ের মধ্যে আমি প্রায় 2 থেকে 3 চামচ রিফাইন তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেবো সবার প্রথমে ছোট্ট চামচের 1 চামচ পরিমাণে বেসন। এই রেসিপিটি আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকার মতো তৈরি হবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায়। এবারে আমি ডিমটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে হালকা হাতে ডিমটাকে একদম ভালোভাবে ঝুরো ঝুরো করে নেব। আপনারা যদি মনে করেন ডিমটাকে বড় বড় রাখবেন তাহলে বড় বড় টুকরো করতে পারেন, তবে আমি একদম ছোট্ট ছোট্ট করে নিয়ে নিলাম। যতক্ষণে ডিমটা ভাজা করছিলাম তার মধ্যে দেখুন এখানে বেগুনটাও কিন্তু খুব সুন্দরভাবে মশলার সাথে মিশে গেছে আর নরম হয়ে গেছে।
এবারে আমি এর মধ্যে ওই যে আগের থেকে ভেজে নিলাম ডিমটাকে সমস্ত ডিম দিয়ে দিয়েছি। দিয়ে এবারে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, যেন এমন করে নাড়াচাড়া করবেন যেন বেগুনটা ঘেটে না যায়। এই পর্যায়ে দেখবেন বেগুনটা খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে, মানে যতটুকু সিদ্ধ হওয়ার বাকি ছিল এখন ভালোভাবে সুসেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি 3 থেকে 4 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটাকে খুলে আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা লোভনীয় হয়েছে। তেলটা কিন্তু ঠিক এই রকমভাবে সব কিছুর থেকে সেপারেট হয়ে যাবে। আর যখন রুটি দিয়ে বা পরোটা দিয়ে খাবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বা ভাত দিয়ে মেখে খেলেও কিন্তু দুর্দান্ত লাগে। তারপরে আমি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের আমার ডিম দিয়ে বেগুনের রেসিপিটি একদমই তৈরি হয়ে গেল। একটা পাত্রের মধ্যে গরমা গরম সার্ভ করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে, সত্যি কথা বলতে দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও এই রকমভাবে বানিয়ে দেখবেন আর আমাকে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, টাটা।